হাঁপানির সমস্যাটা আমার বোধহয় আমার মামা বাড়ির থেকে এসছে, কারণ আমার দাদুর হাঁপানি আছে, এখন দেখছি আমার মায়েরও হচ্ছে, আমার মাসিদের হচ্ছে, আর আমার হাঁপানিটা অনেক ছোটোবেলায় এসেছিলো। আসলে এক একজনের শরীরের ইমিউনিটি এক এক রকম থাকে, তো আমার ইমিউনিটি হিসেবে বোধহয় আমাকে অনেক ছোটোবেলায় ধরে নিয়েছে রোগটা। তো যাই হোক, আমি চেন্নাই অ্যাপোলোতে প্রচুর ট্রিটমেন্ট করিয়েছি, তারপরে একটা আয়ুর্বেদ ট্রিটমেন্ট করিয়ে অনেকটাই ভালো ছিলাম। তো এই প্রেগনেন্সির সময় আমার আবার সেই সমস্যাটা বেড়ে যায়। মেনলি আমার যেটা সমস্যা সেটা হচ্ছে আমার ডাস্ট অ্যালার্জি। তো শীতকাল আসলেই এই শ্বাসকষ্টের সমস্যাটা অনেকটাই বেড়ে যায়, বুকটা সবসময় মনে হয় চাপা ধরে থাকছে। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলাটায় না একটা কাড়া খাই, যেটা ওই এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা অনেক রকমের জিনিস টিনিস দিয়ে বানানো হয়, আদা, ওটা খেলে খুব আরাম লাগে গলায়, বুকে। তো মায়েরও দেখছি খুব কাশি হচ্ছে, কষ্ট হচ্ছে। তো সেই জন্য সন্ধ্যাবেলায় দিদিকে বললাম যে দিদি একটুখানি যেরকম আমরা চা খাই, আমি চা বলি ওটাকে, তো একটু বানাও, তো বানিয়েছে। আর এদিকে আমার শাড়ি পরে রেডি হতে হতে এত লেট হয়ে গেছে, ছেলেকে আর কি সামলে রেডি হতে একটু সময় তো লাগেই, তাই না? আমাদের যেখানে যাওয়ার কথা লোকেশানে সবাই পৌঁছে গেছে, শুধু আমরা এখনও বাড়ি থেকে বেরোইনি। আমার প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে, তো আমি মানে কোনো রকমে গিলে গিলে আর কি চাটা খেলাম, বাকি চাটা মানে অর্ধেক কাপেই ছিল, তো মাকে ঢেলে দিলাম যে এত ভালো একটা জিনিস সেটা নষ্ট করবো কেন, তুমি খেয়ে নাও বসে বসে, মায়েরও তো ঠান্ডার সমস্যা, তুমি আরাম পাবে। তো আর এখানে একটা গিফট নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম মাকে বার করে যে সুন্দর হয়েছে। আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি, যাচ্ছি বান্ধবীর জন্মদিনে, না আমার নয়, আমার ছেলের বান্ধবীর জন্মদিনে। আমার বান্ধবীদের জন্মদিন তো প্রচুর দেখেছো, ছেলের বান্ধবীর জন্মদিনে চলো আজকে একটু যাই তোমাদেরকে সঙ্গে নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বর আর ছেলেকে নিয়ে যাচ্ছি একটা ছোট্ট পুচকু মেয়ের জন্মদিনে, আমাদের খুব প্রিয় অহনা। তো ওরই বার্থডে উপলক্ষে একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছে ওর মা বাবা, সেখানেই আমরা সব বান্ধবীরা, বন্ধুরা এবং বাচ্চাদের বন্ধু বান্ধবীরা এক জায়গায় হবে, একটু মজা করবে, একটা সুন্দর সন্ধে কাটাবে। তো রেডি হয়ে বেরোচ্ছি বললাম, ওই যে আমাদের একটু লেট হয়ে গেছে, সবাই মোটামুটি পৌঁছে গেছে, ফোন করছে যে কখন আসবি, সেই জন্য তাড়াহুড়ো করে পৌঁছে গেছে। আমাদের বাড়ির খুব কাছেই একটা রেস্টুরেন্টে ব্যাপারটা অ্যারেঞ্জ হয়েছে, তো গিয়েই আমি বসে পড়েছি দেখো স্টার্টার নিয়ে, কারণ সবার মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছিলো বা কারো কারো শেষ হয়ে গেছিলো। খুব ব্যস্ত হয়ে পড়েছিল সুস্মিতা যে তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, তুই এখনও কিছু খেলি না, এত লেট করে আসলি, এখনই কেক কাটা শুরু হয়ে যাবে। তো আমি বসে পড়েছি খেতে। আর এইদিকে কেক কাটার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর বাচ্চাদের যে কোনো অনুষ্ঠানে যে কি আনন্দ হয় সেটা তো সত্যি বলার অপেক্ষা রাখে না, ওরা এই দিনটার জন্যই অপেক্ষা করে। আজকে ওর বার্থডে হচ্ছে, কালকে আরেকজনের বার্থডে, তারপরের দিন কার বার্থডে, ওদের এই হিসেবটা থাকে। এইদিকে বাচ্চাগুলোর তো আর তর্স হচ্ছে না কতক্ষণে কেকটা কাটা হবে, তো কেক কাটার জন্য কিন্তু সব কিছু রেডি হচ্ছে। আর কত সুন্দর একটা কেক দেখো, যেহেতু গার্ল, মেয়েরা তো একটু এরকম টাইপের ডিজাইনই পছন্দ করে, তো সেটা মাথায় রেখেই কিন্তু ওর বাবা মা এই কেকটা অ্যারেঞ্জ করেছে। আর এইদিকে দেখো আমি একটু খাচ্ছি, আমি বললাম তোরা কেক কাটার ওখানে সব কিছু রেডি কর, তারপরে আমি উঠে দাঁড়াচ্ছি। তো আমি খেতে খেতেই দাঁড়িয়ে পড়েছিলাম কেক কাটা দেখার জন্য।
বাচ্চারা একদম মন খুলে মজা করছে, আনন্দ করছে, কেক খাচ্ছে, চটকাচ্ছে, মাখছে। আর এইদিকে আমি একটু আমার বান্ধবীর সঙ্গে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি। তারপর তো শুরু হবে আমাদের গ্রুপ ছবি তোলা।
তোরা দাঁড়া, আমরা পরে বার দাঁড়াচ্ছি।
হ্যাঁ, সেকেন্ড লট, সেকেন্ড লট।
এদিকে সবাই, এদিকে ফোকাস।
ভিডিও। দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি, দাও।
বাদ দিয়ে একটা ছবি তুলেছি, আমি একটা ছবি
যাও যাও। তো
ঠিক আছে, থাক না, আর কুলবে না। আমি দেখতে পাচ্ছি, আমি যে মান সম্মান নষ্ট করবো।
গ্রুপ ছবি তো প্রচুর তুলেছি, এবারে বললাম যে আমরা দুজন একটা ছবি তুলি। প্রদীপের সঙ্গে না বেশি ছবি তোলাই হয় না, ও বেশিরভাগ সময় আমার ছবি তুলে দেয় বা একটু ভিডিও করে দেয় বা আমি ওর ছবি তুলে দিচ্ছি, কিন্তু আমাদের দুজনের একসঙ্গে খুব কম ছবি তোলা হয়। আর এই দিকে বাচ্চারা দেখো নাচ করছে, ওদেরকে একটুখানি ওদের আঙ্কেল দেখো যে একটা লাল বক্সে গান চালিয়ে দিয়েছে, ওদের পছন্দের গানগুলো বাজছে আর ওরা মন খুলে আনন্দ করছে।
হ্যাঁ।
কেক কাটার পরে ডান্স টান্স করে হাঁপিয়ে যাওয়ার পরে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার কমপ্লিট হতে হতে মোটামুটি 10টা 10:30 বেজে গেছিলো। তখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই বেরোচ্ছি, আর তখনই যেটা ঘটেছে সেটা হলো বর এসছে। আসলে যে রেস্টুরেন্টে এই অনুষ্ঠানটা হয়েছিল, তো নিচের ফ্লোরটায় আর কি আমাদের বার্থডে পার্টিটা হয়েছিল, আর তার ওপরের ফ্লোরগুলো আর কি বিয়ে বাড়ি। আর তো বিয়ে বাড়ির বর ওই সময় ঢুকেছে, আর একদম গেটের সামনেটা দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া মানে এমনভাবে জ্যাম হয়ে গেছে। আর তার সঙ্গে ওরা বাজি পোড়াচ্ছিল আর কি, বরপক্ষ বা কনেপক্ষ যাই হোক, প্রচুর প্রচুর বাজি ফাটছিল। তো ওখান দিয়ে আর বেরোনোর কোনো অপশান ছিল না, পুরো রাস্তার দু সাইডে সব গাড়িগুলো দাঁড়িয়ে গেছিলো, বড় বড় লরি ফরি মানে যাচ্ছে তাইভাবে অবস্থা হয়ে গেছিলো। তো আমরাও সেই জন্য রেস্টুরেন্টের গেটের সামনে দাঁড়িয়ে বেশ মজা নিচ্ছিলাম। বর আসছিল, আর তো সেটা দেখতে কিন্তু ভালোই লাগছিল, প্রচুর নাচানাচি হচ্ছিলো, বাজি ফাটাচ্ছিলো। তো আমরা ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, মোটামুটি একটু ফাঁকা হলে তারপরে আমরা ওই জায়গা থেকে আস্তে আস্তে করে বেরিয়ে এসেছি। যাই হোক, সুন্দর একটা সন্ধে আমরা কাটালাম অহনার হ্যাপি বার্থডেতে। আমরা সবাই অনেক অনেক মজা করলাম। অহনাকে আরও একবার হ্যাপি বার্থডে, তুমি অনেক ভালো থাকো।